Hello guys, welcome back to our YouTube channel. আমরা আবারও চলে এসেছি। আমি শুভ, ক্যামেরার পিছনে আছে রাজু।
রাজু।
তো দেখতে পাচ্ছ গাইস, আমি মলির যে ট্যাঙ্কটা করব বলে তোমাদেরকে বলেছিলাম, তো দেখতে পাচ্ছ এখানে ফেয়ারি টেল মলি আমি আজকে চারটে এনেছি। এরপরে কোয়ারেন্টাইন করব, করার পরে ট্যাঙ্কে ছাড়বো। পুরো ভিডিওটা তোমাদের দেখাবো, আশা করি খুব ভালো লাগবে, ট্যাঙ্কটা খুব সুন্দর লাগবে। আর আগামী দিনে আরও ভালো ভালো মাছ এনে তোমাদের সবাইকে আমি উপহার দেবো।
হুম। তো কি মাছ এনেছো বলো?
হুম তো দেখতেই পাচ্ছ এগুলো মলির আর একটা ভ্যারাইটিস আছে, এগুলোকে ফেয়ারি টেল মলি বলা হয় বা ফেয়ারটেল মলি বলা হয়। তো আমি সব একই সাইজের বড় সাইজের চেয়েছিলাম, কিন্তু দেখতে পাচ্ছ দুটো তিনটে বড় সাইজের, এটা একটু ছোট হয়ে গেছে। আর প্রত্যেকটার কানের কাছে দেখো একটা আলাদা আলাদা কালার, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না। এটা দেখো ইয়েলো টাইপের ফিনিশ আছে, এটা দেখো হোয়াইট আছে।
কোয়ারেন্টাইন করা হয়ে গেছে?
এটা হ্যাঁ, এসেই আমি কোয়ারেন্টাইন করে রেখেছিলাম, প্রায় তিরিশ মিনিটের মতো ছিল। এবারে আমি দেখতে পাচ্ছি এটা আমি মলির ট্যাঙ্ক বানাতে চাইছি, ঠিক আছে। তো এই যে ফিশগুলো আদার্স যেগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো লাইভ ফিডিং এর জন্য আছে আমার হর্নগুলোর জন্য। তো এগুলো সব বড় সাইজ বলো ছোট সাইজ বলো, তো এখানে মলিগুলোই থাকবে। আর এদের আর একটা ট্যাঙ্কেরও আমি ব্যবস্থা করেছি, ঠিক আছে। তো দেখো গাইস, আমি এক এক করে দিয়ে দেবো ওতে।
ভিডিওটা করো, নিয়ে যাবো। Wow, looking like a wow, just looking like a wow. তো গাইস ট্যাঙ্কে দিয়ে দিলাম। এই মুহূর্তে এক নম্বর ব্যক্তি ট্যাঙ্কে হাজির হয়ে গেছে। তো গাইস এটা একটু ছোট সাইজের আছে, প্রচুর ছটফট করছে এরা, একেও ছেড়ে দেবো আস্তে আস্তে। তো চলে গেল। এবারে যে দুটো আছে বড় সাইজের আছে গাইস, এই দুটো একই সাইজের আছে
ছেড়ে দাও।
গাইস, দেখতেই পাচ্ছ।
তো গাইস এই যে ফাইনাল লুক ওদের, কোন মাছগুলো এনেছে বুঝতে পারছো তো? দাদার দেখো লেজগুলো মাঝখানটা ছোট, এই যে এই যে এইগুলো, কিন্তু দু সাইডটা বড়, দারুণ দেখতে কিন্তু মাছগুলো।
তো গাইস চলো একটু কাছে থেকে তোমাদের ক্লোজ শট দিয়ে দেখিয়ে দিই মাছগুলো কেমন লাগছে। আর ওরা কিন্তু পোজ দেওয়ার জন্য আমার ক্যামেরার সামনে সবাই আসছে দেখো, আর কি দারুণ লাগছে। শুধুমাত্র ট্যাঙ্কটা একটু পুরনো ট্যাঙ্ক বলে ওই জন্য একটু ঘোলা ঘোলা লাগছে, না হলে খুব সুন্দর লাগছে সামনে থেকে দেখলে।
দেখতে আসছে।
ও কি হচ্ছে?
আর দেখো তো আমরা কিন্তু ভীষণভাবে এক্সাইটেড আছি আর ওয়েট করে আছি যে কবে আমরা মলির বেবি হবে দেখব, ঠিক আছে। তো এখানে কিন্তু মলিগুলো খুব সুন্দরভাবে একদম মিশে গেছে এদের সাথে। তো একটু কাছে থেকে তোমাদের দেখিয়ে দিই সব মলিগুলোকে। তো দেখতে পাচ্ছি এগুলো আগে ছিল, আর এই যে এই এই মাছগুলো আজকে এনেছে দেখো। তো গাইস আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।